Hello everyone, welcome back to my channel Sangita's Kitchen. আজকে আমি বানাবো সাবুর পরোটা, যেটা যে কোনো উপোসের দিনে আপনারা খেতে পারবেন। তাহলে আসুন দেখে নেই কীভাবে বানাতে হয়। প্রথমেই লাগবে এক বাটি সাবু, যেটা আমি 2 ঘন্টা আগে দিয়ে ভিজিয়ে রেখেছি আর একদম ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর লাগবে গ্রেট করা গাজর, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর একটা সেদ্ধ করা আলু। আর লাগবে প্রয়োজন মতো ময়দা, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো তেল। প্রথমেই আলুটাকে আগে গ্রেট করে নেব। তারপর একে একে গ্রেট করা আলু, গ্রেট করা গাজর, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, তারপরে 1 টেবিল চামচ ময়দা দিয়ে প্রথমে মেখে নেব। তারপরে প্রয়োজন হলে আরও দেবো। তারপর আরও 1 টেবিল চামচ ময়দা দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। এবার সাদা তেল হাতে আর একটা প্লাস্টিকের মধ্যে তেলটা মাখিয়ে নিয়ে তারপরে ডোটাকে নিয়ে লেচি করে প্লাস্টিকের সাহায্যে গোল করে নিতে হবে। দেখুন আমি কিভাবে করছি, ঠিক এইভাবেই করবেন। এইটা বেলন চাকির সাহায্যে হবে না, এটা এইভাবেই করতে হবে, না হলে হাতে লেগে যেতে পারে। আর আপনার হাতের মাপ অনুযায়ী ততটাই গোল করবেন যাতে আপনি হাতে তুলতে পারেন। বেশি বড় করলে এটা ভেঙে যেতে পারে। এবার আমি হাতে একটু জল মাখিয়ে নিয়ে তারপরে পরোটাটা তুলে ফেলবো। দেখুন কি সুন্দরভাবে উঠে গেছে। এদিকে চাটুটাকে গরম করে অল্প তেল দিয়ে তারপরে পরোটাটাকে দিয়ে দিয়েছি। আর আঁচটা মিডিয়াম রেখে ভাজতে হবে। আর অল্প অল্প করে তেল দিয়ে চারিদিকে দিয়ে দেবো যাতে ভালোভাবে ভাজা হয়। নিচের দিকে যখন ভাজা হয়ে যাবে দেখবেন কর্নারগুলো লাল হয়ে এসছে, তখন উল্টে দেবেন। আর অল্প একটু তেল দিয়ে চারিদিক দিয়ে দিয়ে দেবেন। আমার দুই সাইড ভাজতে প্রায় 1 চামচের একটু বেশি তেল লেগেছে। আঁচটা মিডিয়ামে রেখে ভাজবেন যাতে ভালোভাবে ভাজা হয়। আর চারিদিকে একটু চেপে চেপে ভাজবেন। আমার এক একটা পরোটা ভাজতে প্রায় 3 থেকে 4 মিনিট মতো লেগেছে। এই রেসিপিটা আপনারা যে কোনো উপোসের দিনে বানিয়ে খেতে পারবেন। একটু সময় নিয়ে বারবার চেপে চেপে ভাজতে হবে যাতে ভালোভাবে ভাজা হয়। কালারটা ঠিক এই রকম আসবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।
এখন পরোটাটা একদম ভাজা হয়ে গেছে, এই রকম ডিপ ব্রাউন কালার আসবে। দেখুন ঠিক এই রকম হবে, একদম নরম তুলতুলে পরোটা, খেতেও খুব সুস্বাদু। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।